আমাদের সমাজে, আমাদের এলাকায় বিভিন্ন মানুষের অনেক বড় বড় শত্রু আছে। যে শত্রুদের কারণে সে ব্যবসা বাণিজ্য বলেন, দোকানপাট বলেন, বাহিরে স্বাধীনভাবে ঘোরাফেরা করতে পারে না। শত্রুরা তাকে ঘায়েল করার জন্য, তার সম্পদ নষ্ট করার জন্য, তাকে ধ্বংস করার জন্য, নিস্তেজ করে দেওয়ার জন্য সব সময় পায়তারা চালিয়ে যাচ্ছে তাকে কিভাবে ধ্বংস করা যায়। তো এই শত্রু নিবারণের জন্য, শত্রুকে ধ্বংস করার জন্য, শত্রুর আক্রমণ থেকে নিজে সেফ থাকার জন্য কার্যকরী একটি গুরুত্বপূর্ণ তদবির আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি। দিনী ভাই বোনেরা, আল্লাহর উপরে ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে কোরআনি নকশা, কোরআনি তদবিরের মাধ্যমে আপনি ইনশাআল্লাহ উপকৃত হইতে পারবেন। সেই উদ্দেশ্য এবং আশা নিয়ে আপনাদের মাঝে এই ভিডিওতে উপস্থিত হয়েছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি, কথাগুলো আমলের নিয়তে মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন। দিনী ভাই বোনেরা, আমরা কোনো জাদু, কুফরি, মন্ত্র এই সমস্ত বিষয়ে কথা বলি না। কোরআন সুন্নাহ অনুযায়ী আপনাদের মাঝে যতটুকু পারি আপনাদেরকে বলার চেষ্টা করি। আর যারা আমাদের কথাগুলো, আমাদের আমলিয়াতগুলো বুঝতে সমস্যা হবে, আপনি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনি কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে যথাসাধ্য অনুযায়ী বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা আমাদের সঙ্গে কথা বলতে চান, তদবির সংক্রান্ত আলোচনা করতে চান, আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমাদের সঙ্গে কথা বলবেন, নাম্বার চাবেন, আপনাদের সঙ্গে কথোপকথন করা হবে ইনশাআল্লাহ। তো দিনী ভাই বোনেরা, যে কথা বলতেছিলাম, শত্রু নাই এমন কোনো মানুষ নাই। মানুষ মানুষের চিরশত্রু, বিশেষ করে আপন মানুষ আরো বেশি শত্রু। দিনী ভাই বোনেরা, বাহিরের মানুষের চাইতে নিজের আপন মানুষ বেশি মারাত্মক, এই বিষয়টা আপনি মনে রাখবেন। সামান্য একটু স্বার্থের মধ্যে যদি আঘাত পড়ে, আপনার ভাই বলেন, আপনার আপন বোন, মায়ের পেটের বোন, আপনার ভাই যার সঙ্গে আপনার মিল মোহাব্বত, সে বাহিরের মানুষের চাইতে, বাহিরের শত্রুর চাইতেও বড় শত্রুতায় আকার ধারণ করে, আপনাকে মেরে ফেলতেও সে দ্বিধাবোধ করবে না। আপনি এই জিনিসটাও মনে রাখবেন। যেখানেই দেখবেন যে মানুষ গুম হয়েছে, মানুষ মারা গেছে, নষ্ট হয়েছে, চুরি হয়েছে, ডাকাতি হয়েছে, ওইখানে মনে রাখবেন যে আপনার পাশের মানুষটাই ছিল, আপনার বিশেষ একটা লোক ছিল, তার কারণে আপনার এত বড় একটা ক্ষতি হয়েছে। তো এই সমস্ত মুনাফেক নামী শত্রুগুলো থেকে আপনি কিভাবে বেঁচে থাকবেন? আপনি তাদের পায়তারা থেকে, তাদের চক্রান্ত থেকে নিজে হেফাজত থাকবেন এবং সে যেন তার চক্রান্তর মধ্যে, তার প্রতারণার ফাঁদে পড়ে সে নিজে ধ্বংস হয় আল্লাহর আযাবের মাধ্যমে। সেই পরিপ্রেক্ষিতে আজকের এই তদবিরটা আপনাকে দিলাম। দিনী ভাই বোনেরা, শনি মঙ্গলবারে এই তদবিরটা আপনি লিখবেন, শনিবার অথবা মঙ্গলবার। স্ক্রিনের মধ্যে দেখেন একটা নকশা দিয়ে দিলাম। এই নকশাটা সুন্দর করে লিপিবদ্ধ করে নিচে ওই শত্রুর নাম, তার বাবার নাম দিয়ে তারপর আপনি যে কাজটা করবেন, এটাকে একটা তাবিজের মধ্যে ভরবেন, দুইটা তাবিজের মধ্যে ভরে শত্রু যে রাস্তা দিয়ে চলাচল করে ওই রাস্তার মধ্যে এটা গাইরা দিয়ে আসবেন। আর আরেকটা যে তাবিজটা আছে ওইটা আপনার চুলার নিচে, চুলার যে মাটি আছে ওই মাটিটা খনন করে চুলার নিচে রেখে দিবেন। এটা গরম হবে, শত্রু এরকম ভাবে অস্থিরতা সৃষ্টি হবে। আর আপনি শত্রুর পায়তারা থেকে, শত্রুর চক্রান্ত থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। বিশ্বাস এবং ইয়াকিন নিয়ে আপনি আমলগুলো করেন, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই হেফাজত করবেন। তো দিনী ভাই বোনেরা, আশা করি আপনাদেরকে বিষয়টা বুঝাতে পারছি। শত্রুর প্রতারণা, শত্রু যেন ধ্বংস হয়, আপনি যেন সেফ থাকতে পারেন, শত্রুর কারণে কোনো কিছু করতে পারেন না, বাহিরে ঘোরা ফেরা, কথা বলা, স্বাধীনভাবে চলতে পারেন না। এই শত্রু অবশ্যই নিজের প্রতারণার ফাঁদের মধ্যে সে নিজেই ধ্বংস হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন শত্রুর আক্রমণ থেকে। দিনী ভাই বোনেরা, আশা করি আপনারা সম্পূর্ণ তদবিরখানা বুঝতে পারছেন। না বুঝে থাকলে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদেরকে রিপ্লাই দিয়ে বুঝিয়ে দিব। আর আমাদের এই চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত কোরআন সুন্নাহ ভিত্তিক শরিয়া মোতাবেক ইসলামী তদবিরগুলো দেওয়া হইতেছে, আপনারা সবগুলো ভিডিও দেখবেন, যেটা ভালো লাগে আপনাদেরকে এজাজত দেওয়া হলো, অনুমতি দেওয়া হলো, আপনারা করবেন আমলগুলো, আল্লাহর উপরে ইয়াকিন রেখে বিশ্বাস রেখে নামাজগুলো আদায় করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলো পালন করবেন, আল্লাহর কাছে প্রার্থনা করবেন সব সময়। আমিন।